শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। ঘুম থেকে উঠেই আগে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, তারপরে বাদবাকি কাজ সারবো। আমার আগে তোমাদের দাদাভাই উঠে পড়েছে, উঠে চা করে খেয়ে আমার জন্য চা রেখে চলে গেছে মুরগি আনতে। আমায় ডেকে গেল। শরীরটা ভালো লাগছিল না বলে একটু শুয়েছিলাম, তার বেলা হয়ে যাচ্ছে, দিয়ে উঠে পড়লাম। কাজগুলো তো সারতে হবে বলো, আমার কাজ আমাকেই যখন করতে হবে, তাই উঠে পড়লাম বেশিক্ষণ শুয়ে না থেকে। দিয়ে উঠেই দেখো বিছানাটাকে গুছিয়ে নিলাম, দিয়ে দাঁত মেজে মুখ ধুয়ে চলে আসলাম। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর চা গরম করে খাওয়া ভালো নয় বলে আরও গরম করলাম না, ওই চাটা নিয়ে বসে পড়লাম। তার সঙ্গে একটু মুড়ি নিলাম। খালি পেটে চা খাবো, আর গলাটা ব্যথা হয়েছে বলে চাটা খাচ্ছি, নাহলে অন্যদিন খাই না। যাই হোক, এ দেখো চা খেয়ে চলে আসলাম। ওই যে রাতে খাওয়া একটু বাসনগুলো ছিল সব কলপারে নামিয়ে দিলাম, কলপারে জল দিয়ে ভিজিয়ে দিয়ে দেখো এখানে চলে আসলাম একটু গোবর মাটি দিয়ে নিকাতে। এই ঘরটা স্যাঁতস্যাঁতে বলে পুরোটা নিকানো হয় না, যেখানে খাওয়া হয় সেই জায়গাটুকুনি নিকানো হয়। তা আজকে ভাবলাম একটু নিকিয়ে দিই, অনেক কদিন নিকানো হয়নি, ঘরটা একটু ইয়েও হয়ে রয়েছে, তার জন্য একটু গোবর মাটি দিয়ে নিকাতে আসলাম। নিকানো হয়ে গেলে তারপরে বাসন কটা মাজবো, আস্তে আস্তে কাজগুলো সব করব। টেবিলের এই দিকটা নিকলাম না, ওই কাচ দিয়ে ফাঁকা জায়গাটুকুনি নিকালাম। টেবিলের তলায় অনেক কটা জিনিস আছে, সরিয়ে নিকাতে হতো, বেলা হয়ে গিয়েছে বলে আর সেটা নিকলাম না। আর শরীরটাও ভালো লাগছে না, তার জন্য আর অতটা ইয়ে করলাম না, সামনে সামনে একটু নিকিয়ে নিয়ে চলে আসলাম। আর জানো তো, এই দেখো পা পোছাগুলো কালকে ভিজিয়ে দিয়েছি বস্তাগুলো দিয়ে, আবার কাঁচা বস্তাগুলো পাতা বসে স্যাঁত করছে, তাই ওই যে একটা প্যান ছিঁড়া পাতিয়ে দিই তার উপরে ওই বস্তাটা দিলাম, নাহলে বস্তাটা ধরো কাদা ওই নিকিয়েছি কাদা মাটি লেগে যাবে বলে আর বস্তাটা দিলাম না কাঁচা বস্তা বলে। দিয়ে কলপরে ভিজানো আছে, দিয়ে চলে আসলাম এই দেখো রান্নাঘরে। রান্নাঘরে উনুনের ছাই কটা থালায় তুলে নিলাম, এই কটা বাসন মাজবো বলে ওখানে বাইরে একটা হাঁড়ি আছে মাটির, সেই হাঁড়ির মধ্যে রাখবো, তার জন্য একবারে থালাটাই নিলাম, থালাটাও মেজে ধুয়ে নিয়ে চলে আসবো। দিয়ে দেখো দিয়ে গোবর মাটি দিয়ে একটু উনুনটাকে নিকিয়ে নিচ্ছি। একবার এই কাজগুলো করে তারপরে বাইরের কাজে হাত দেবো। যাই হোক, এ দেখো নিকোনো হয়ে গেল, দিয়ে চলে আসলাম কলপারে। এ দেখো কলপারের বাসনগুলো ভিজানো ছিল সব কটা মেজে নিলাম। দোকানের বাসন, রাতে খাওয়া বাসন, অনেক কটাই বাসন হয়েছে। আর এ দেখো এই ঢপটায় সেই বস্তাগুলো বললাম না ভিজিয়ে রেখেছি আজকে না, এগুলো না কালকের ভিজিয়ে রাখা, কাঁচা কাঁচা হয়নি। ছেলেটা বলেছিল কেচে দেবো, আমার ঘাড়ে ব্যথা বলে আমি আর করিনি, তাও আর সময় পাইনি বলে আমি আজকে কেচে দেবো। তাই বাসন কটা মেজে ধুয়ে নেবো, দিয়ে তারপরে বস্তা কটা কেচে নেব।
ওই বালতিটার উপরে রাখবো, নাহলে দেখো বাসন কটা ধুলে পরে সেই একটু জলটা আবার ছিটকে আসবে থালার মধ্যে, যার জন্য তা ওই ছোটো একটা বালতি নিয়ে নিলাম, ওর উপরে বাসন কটা ধুয়ে রেখে দিচ্ছি, দিয়ে তারপরে ঘরে নিয়ে গিয়ে উপর করে দেবো। অনেক কটাই বাসন হয়েছে জানো তো, দোকানের বাসন ধরো, আবার রাতে আমরা তিনজনায় খেয়েছি সেই বাসন, অনেক কটাই বাসন। দোকানের বাসন কটা রাতে এসে ধুই না কো, তখন আর এনার্জি থাকে না ধোয়ার জন্যে, ভালোও লাগে না, ওই রাখাই থাকে। দিয়ে একবারে সকালবেলা এই বাসনে একটু বাসনের সঙ্গে একসঙ্গে ধুয়ে নিই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বাসন কটা মাজা ধোয়া সবই হয়ে গেল। দিয়ে কটা উপর করে দিয়ে আসবো, দিয়ে এসে বস্তা কটা কেচে নেব। আর সঙ্গে সঙ্গে ভিজিয়ে না কাচলে পরে মানে কাদা মাটিগুলো ওঠেও না, ধরো মাটির ঘর আর পায়ে পায়ে একটু কাদা মাটি হয়ে যায়, কাদা কাদা হয়ে যায়, যার জন্য ভিজিয়ে রেখেছিলাম কালকে, আজকে ধরো দুবার ধুলেই পরিষ্কার হয়ে যাবে। কলগুলোতে না খুব জলটা কম পড়ছে, সে কলে কি একটা ইয়ে হয়েছে, যাই হোক ভেতরে কিছু জাম হয়ে গেছে, যার জন্য অল্প অল্প জল পড়ছে, অনেকটা সময় লাগছে বালতি বোঝাই হতে, অনেকটা দেরিও হয়ে যাচ্ছে যে কাজ করতে গিয়ে। যাই হোক দিয়ে কটা ধুয়ে উঠোনটা ঝাড় দিয়ে একবারে চলে আসলাম স্নান করে ঠাকুর ঘরে। ঠাকুরটাকে একটু জল মিষ্টি দিয়ে নেবো, দিয়ে তারপরে রান্না চাপাবো। এ দেখো রান্না চাপিয়েছি, ভাত চাপিয়েছি, মানে ভাতের জল বসিয়েছি, তাতে তোমাদের দাদাভাই হাট করে নিয়ে চলে এসেছে। কী কী নিয়ে এসেছে দেখে নাও। এ দেখো পালং শাক, সরু সরু শীষ পালং নিয়ে এসেছে জানো তো, পালং শাক, মূলো, টমেটো, তারপরে ফুলকপি, কী বলে পটল, একটা বড় পেঁপে নিয়ে এসেছে, বেগুন নিয়ে এসেছে, অনেক রকম সবজি নিয়ে এসেছে। এখনও মাছটা আনেনি, সে কটা নিয়ে আসলো, দিয়ে তারপরে বললো পরে আবার গিয়ে মাছ নিয়ে আসবে। তাই মাছটা তোমাদেরকে এখন দেখাতে পারলাম না, যখন নিয়ে আসবে তখন দেখাবো। দিয়ে দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, চালটা এখনও দেওয়া হয়নি, জলটা গরম হলে দেবো বলে রাখা ছিল, তাই দেখো জলটা গরম হয়ে গেছে, চালটাও দিয়ে দিলাম। দিয়ে দেখো ভাত হয়ে গেছে, ভাত তরকারি ছেলেকে দিয়ে দিয়েছি খেতে, ছেলে এদিকে খাচ্ছে, আমাদের ভাত বাড়া আছে। দেখো মাছ নিয়ে এসেছে, আর কটা চিংড়ি মাছ নিয়ে এসেছে, চিংড়ি কাগজের মধ্যে আছে, দেখা যাচ্ছে না, দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, দেখানো গেল না, ঢাললে পরে দেখা যেত। যাই হোক, এই দেখো পালং শাক তরকারি করব, আর মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করব। অনেক কটাই মাছ নিয়ে এসে সব করবো না, দু পিস মতো রেখে দেবো, আর দিয়ে বাদ বাকি মাছ কটা ফুলকপি আলু দিয়ে ঝোল করে নেবো।
আর এই যে মাছের মুড়োটা আছে না, ওটা দিয়ে তোমার পালং শাক চচ্চড়িটা করব। ওই জন্য মাছ কটা আগে ভেজে নিলাম। আর এদিকে পালং শাকটা না একটু ভাপ দিয়ে নিয়েছি, এখন নাইলে হালদে হালদে পাড়া লাগে জানো তো, একটু ভাপ দিয়ে না ফেললে। তাই একবারে ভাপ দিয়ে নিয়ে ফেলে দিলে, জলটা গেলে ফেলে দিলাম। দিয়ে দেখো দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম চচ্চড়িটা। তা পালং শাকের তরকারি হয়ে গিয়েছে। দিয়ে দেখো ফুলকপি কটা ভাজতে শুরু করছি, দেখো চচ্চড়ি হয়ে গিয়েছে। আর এই দেখো 2 পিস মাছ রেখে দেবো, আর ওই 4 পিস করবো। 4 পিস না 5-6 পিস আছে, ওই 5-6 পিস মাছ কটা করে নেবো। তো ফুলকপি আলুর তরকারিটা কষানো হয়ে গিয়েছে। একটু জিরে, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে মশলাটা করে নিয়েছি, লঙ্কা দিয়ে একবারে দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে দেখো তারপরে ঝোলটা ফুটে যখন আলু কপি সেদ্ধ হয়ে গিয়েছে তখন মাছটা দিয়ে একটু ফুটিয়ে একবার ফুটিয়ে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে দেখো একবারে চলে এলাম খাওয়া দাওয়ায়। দুপুরবেলা বাসন টাসন ধোয়া, কড়াই মাজা এগুলো আর তোমাদের সঙ্গে দেখানো হয়নি, শেয়ার করা হয়নি। যাই হোক, দিয়ে দেখো খেতে বসেছি। আমার না খুব ভুলো মন, করতে করতে না ভিডিও করতে করতে ভুলে যায়, তার জন্য সেটা আর দেখানো হয়নি। দিয়ে একবারে চলে আসলাম।
দেখো দুপুরের পর চলে আসলাম এখন বিকেলবেলায়।
এ দেখো বিকেলবেলা এ দেখো নাইটিটা চেঞ্জ করে কাপড় পরে নিয়েছি।
দোকানের মাল সব তৈরি করা হয়ে গিয়েছে, দোকানে যাব।
দিয়ে এখন দোকানে যাব।
তা আবার তোমাদের সঙ্গে রাতে দেখা হবে, রাতে কী করছি না করছি সবটাই শেয়ার করবো।
আলু সেদ্ধ করেছি, দেখতেই পেলে তোমাদের এ দেখিয়েছি।
দেখো দোকানের মাল সব তৈরি হয়ে গিয়েছে,
যাই হোক, দিয়ে দেখো দোকানের মাল তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এগুলো নিয়ে সব দোকানে যাব।
এখন দোকান পাতাবো। সন্ধে প্রায় হয়ে গেছে।
এখন প্রায় সন্ধে সন্ধে হব হব হয়ে গিয়েছে।
দেখো বাইরেটা দেখো,
দেখো বাইরেটা অন্ধকার হয়ে গিয়েছে, একটু আগেই বসে আজকে একটু বেলায় হয়ে গিয়েছে। যাই হোক, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বাইরেটা প্রায় সন্ধে হয়ে গিয়েছে।
এখানে ভিডিওটা শেষ করলাম।
Tata, bye bye.
শুভ বিকেল।